নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে cooking ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটা মশলা চ্যানেলে আমি ভ্যালেন্টাইন ডে স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যেটা আপনারা ঘরে থাকা মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে নিজের প্রিয়জনের জন্য বা প্রিয়জনদের জন্য এই প্রেমের বিশেষ দিনটিতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের রেসিপিটার আমি নাম দিয়েছি লাভ স্টিক। ভালোবাসার এই বিশেষ দিনটিতে আমরা নিজের প্রিয়জনকে বা প্রিয়জনদের দোকান থেকে কিনে তো অনেক কিছুই গিফট করতে পারি, কিন্তু যদি নিজের হাতে বানিয়ে তাদের কিছু গিফট করা হয় তাহলে কিন্তু সবাই খুব খুশি হবে। তো চলুন দেখিনি এর জন্য আমি কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করে নিয়েছি, আর রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকার জন্য, এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 100 থেকে 150 গ্রামের মতো বোনলেস মুরগির মাংস। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটির দুটো স্লাইস, যেটাকে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে এটা গ্রাইন্ড করতে বা এটার ঝুড়ো বানাতে সুবিধা হয়। তারপরে নিয়ে নিয়েছি এখানে বাড়িতে বানিয়ে নেওয়া ব্রেড ক্রামস, এটা আমি নিজেই বাড়িতে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকে কিনেও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন বাড়িতে বানিয়ে নেওয়া ব্রেড ক্রামসগুলো কতটা ঝুরঝুরে হয়েছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা ডিম। তারপরে নিয়ে নিয়েছি প্রায় 1 টেবিল স্পুনের মতো গ্রেট করে রাখা আদা রসুন, নুন, সাথে আমি নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতো মিক্স হার্ব। নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, সয়া সস, আর আমি নিয়ে নিয়েছি এখানে ভিনেগার, সাথে নিয়ে নিয়েছি এখানে আমি সানফ্লাওয়ার অয়েল বা সাদা তেল। আর যেহেতু এটা লাভ স্টিক, তাই স্টিক ছাড়া এই রেসিপিটা কখনোই সম্পূর্ণ নয়। আমি দোকান থেকে আইসক্রিমের এই স্টিকগুলো কিনে নিয়েছি, আপনারা যে কোনো স্টেশনারি দোকানে বা বই খাতার দোকানে কিন্তু এগুলো ইজিলি পেয়ে যাবেন। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পাউরুটিগুলো অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিই, এর একটা ঝুড়ো তৈরি করে নেব। তো এখানে আমাদের পাউরুটির ঝুড়োগুলো একদম রেডি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এভাবে পাউরুটির ঝুড়ো অ্যাড না করে ডাইরেক্ট ব্রেড ক্রাম ইউজ করতে চান তাহলে তাও করতে পারেন। তো পাউরুটিগুলোকে আমি এভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে এই গ্রাইন্ড করা পাউরুটির মধ্যে আমি বোনলেস মুরগির মাংসের টুকরোগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। মুরগির মাংসগুলো অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় 1 টেবিল স্পুনের মতো গ্রেট করে রাখা আদা রসুন আর স্বাদ অনুসারে নুন এবং ঘরে থাকা এই অল্প কয়েকটা গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করেছি 1 টেবিল স্পুনের মতো ভিনিগার এবং 1 টেবিল স্পুনের মতো সয়া সস। তো এই সমস্ত কিছু উপকরণগুলো অ্যাড করে দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। তো এবারে সমস্ত উপকরণগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে নেওয়ার পর জিনিসটা অনেকটা এরকম দেখাবে। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, এই মিক্সচারটাকে প্রপারলি তৈরি করার জন্য এর মধ্যে যা যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর পরিমাপ বা অনুপাত কিন্তু একদম ঠিকঠাকভাবে দিতে হবে, নাহলে কিন্তু এইরকম কনসিস্টেন্সির ব্যাপারটা আসবে না। আর যদি মিশ্রণটা ঠিকঠাকভাবে তৈরি না হয় তাহলে কিন্তু লাভস্টিকগুলো তৈরি করতে অসুবিধা হবে। তো এবারে এর মধ্যে প্রায় 1 টেবিল স্পুনের মতো তেল অ্যাড করে তেলটাকে খুব ভালো করে এই মিশ্রণের সাথে মাখিয়ে নেব। ময়দার ডো তৈরি করার জন্য আমরা যেভাবে হাত দিয়ে মেখে ডো তৈরি করি এটাকেও ঠিক এভাবে করে নিতে হবে। এর টেক্সচার যত মসৃণ বা স্মুথ হবে ততই কিন্তু লাভস্টিকগুলো সুন্দর করে শেপ দিয়ে তৈরি করতে সুবিধা হবে।
তো এখানে আমাদের এটা মাখিয়ে নেওয়া রেডি। এবার আমি হাতের মধ্যে এরকমভাবে এই মিক্সচারটাকে নিয়ে এটাকে প্রথমে একটু গোল করে শেপ করে নেব। তারপরে এর মধ্যে স্টিকটা ঢুকিয়ে আমি লাভ শেপের দেওয়ার চেষ্টা করব, বা যে পানের আকারটা হয় যেরকম, যেহেতু ভ্যালেন্টাইন ডে স্পেশাল এই রেসিপি। তো আপনাদের কাছে যদি কাটার থাকে, লাভ সাইনের কাটার, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, সেটা দিলে শেপটা অ্যাকিউরেট আসবে। বাট আমার কাছে যেহেতু কাটার নেই, আমি হাতের সাহায্যে যতটা হয় এই পানের শেপ বা লাভ শেপ দেওয়ার চেষ্টাটা করেছি। আপনারা যদি এই ভ্যালেন্টাইন ডে স্পেশাল আরও অন্যান্য রেসিপি দেখতে চান তাহলে চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। সেখানে কিন্তু আমি আরও সুস্বাদু বিভিন্ন রাজ্যে নানান ধরনের রেসিপি অলরেডি শেয়ার করে দিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার মোটামুটি লাভ শেপ দেওয়া রেডি। তো আমি বাকিগুলোকে এভাবে তৈরি করে নিয়েছি। তো এখানে আমার টোটাল 5 পিসের মতো এরকম লাভ স্টিক তৈরি হয়েছে। যতটা হাতে করে নেওয়া যায় ততটা আমি করার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের সুবিধা মতো করে এগুলোকে লাভ শেপ দিয়ে দেবেন। এবারে আরেকটা প্লেট নিয়ে আমি এর মধ্যে প্রায় 1 থেকে 1.5 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার আর হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি আরও একটা প্লেট নিয়ে তার মধ্যে ঘরে বানিয়ে নেওয়া ব্রেড ক্রামসগুলো অ্যাড করে দিয়ে একটু ভালো করে ছড়িয়ে নেব। আর আমি অন্য একটা পাত্রের মধ্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে লাভস্টিকগুলো দিয়ে প্রথমে আমি কর্নফ্লাওয়ার আর গোলমরিচের যে মিক্সচারটা আছে সেটাতে ভালো করে এটাকে কোট করে নেব। তারপরে এটাকে ডিমের গোলার মধ্যে দিয়ে ভালো করে ডিমের গোলা দিয়ে কোট করে নিয়ে সব শেষে ব্রেড ক্রাম দিয়ে এটাকে একটা খুব ভালো করে কোট করে নিতে হবে। আপনারা যদি চান এটাকে সিঙ্গেল কোটও করতে পারেন, বা যদি চান ব্রেড ক্রাম আর ডিমের গোলা দিয়ে এটাকে ডাবল কোটও করতে পারেন। আমি এখানে সবকটা লাভস্টিককে ডাবল করে কোট করে নিয়েছি ডিমের গোলা আর ব্রেড ক্রামস দিয়ে। তো এখানে আমি সেম প্রসেসে যে 5টা লাভস্টিক আমি তৈরি করে নিয়েছিলাম সেগুলোকে এভাবে কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, ডিমের গোলা এবং ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে ডাবল করে কোট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা এরকম শেপ এসছে। তো এখানে আমার 5টা লাভস্টিক কোট করে নেওয়া রেডি। এবার এটাকে আমি মিনিমাম 1 ঘন্টার জন্য নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেবো। তো এখানে লাভস্টিকগুলোকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি এগুলোকে বের করে রেখে দিয়েছি। 5 মিনিট মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেওয়ার পর তারপর এগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। এর জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সানফ্লাওয়ার অয়েল বা সাদা তেল অ্যাড করে দিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু গরম হতে দেবো। এরপর আমি আস্তে আস্তে লাভস্টিকগুলোকে এর মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেবো। খুব সাবধানে এগুলোকে ছাড়বেন আর ওপর দিয়ে নিচ দিয়ে খুব ভালো করে এরকম তেল ছড়িয়ে বোথ সাইড খুব ভালো করে ডার্ক ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে করে এর ভেতরের অংশটা বাইরের অংশটা প্রপারলি ভাজা হতে পারে, যাতে করে ভেতরে কাঁচা না থেকে যায়। সেই বুঝে কিন্তু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি লাভস্টিকগুলোকে উল্টে পাল্টে বোথ সাইড ডার্ক ব্রাউন হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবেন, খুব বেশি হাই করে দেবেন না, তাহলে বাইরেটা ভাজা হলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এখানে আমাদের সমস্ত কটা লাভস্টিক কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট। এটাকে আমি সিম্পল সসের সাথে বা রেড টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করেছি। আপনারা চাইলে কিন্তু মেয়োনিজের সাথে বা হরি চাটনির সাথেও সার্ভ করতে পারেন। তো আমার আজকের এই ভ্যালেন্টাইন ডে স্পেশাল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরকমই রেসিপি কিন্তু পেতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.